শুরু হচ্ছে আজকের গল্প একলা চলরে, কলমে পল্লবী সেনগুপ্ত। সকাল থেকেই আজ চাটুজ্জে বাড়ির সামনে লোকে লোকারণ্য। তা তো হবেই, বলা নেই কওয়া নেই, যে বাড়ির জোয়ান মেয়েটা দুম করে হঠাৎ তা করে সে বাড়ি নিয়ে লোকের কৌতূহল তো তৈরি হবেই। ঠিক কি কেচ্ছাটা ঘটেছিল মেয়েটার সাথে সেটা জানা আর তা নিয়ে জমিয়ে পিএনপিসি করাটা হলো পাড়ার লোকের যাকে বলে একদম গণতান্ত্রিক অধিকার। তাই এই আসল সময়টায় একটু বাড়ির লোকদের পাশে দাঁড়ানোর ছুতোয় আর একটু সহানুভূতি দেখানোর অছিলায় যেতে তো হবেই সবাইকে। মেয়েটার কতই বা বয়স হয়েছিল, এই বছর 23 হবে। এর মধ্যে কি এমন হলো যে একেবারে মাঝরাতের অন্ধকারে গলায় দিয়ে একেবারে ঝুলে পড়তে হলো? আরে নির্ঘাত কোনো লুচ্চা লাফাঙ্গার সাথে জড়িয়ে গেছিল, বুঝলে না? চাপা গলায় বলল দাসগিন্নি। মনে হয় পেটে বাচ্চা টাচ্চা এসে গেছিল, তাই আর কি করবে। এবার মন্তব্য সাহাগিন্নির। এই আসছে এদিকে বলে সতর্ক হয়ে গেল পিউকে ছোটবেলা থেকে দেখে আসা ওর দাস কাকিমা, সাহা জেঠিমা আর মিত্তির কাকির দল। পিউ দেখতেও পেল না যে বিজয়া দশমীর পর যাদের পায়ে হাত দিয়ে প্রণাম করলেই যারা ওকে দীর্ঘায়ু হবার আশীর্বাদ দিতেন, তারাই আজ ওর দুটাকে রসালো গল্পের খোরাক বানিয়েছেন। তবে দক্ষ অভিনেত্রীর কায়দায় সবাই মুখে ফুটিয়ে তুলেছেন বিষণ্ণতার ছাপ। আরে দূর থেকে ওরা দেখে নিয়েছে যে পিউয়ের মামা তো দাদা বাপন আসছে। পুলিশ এসে গেছে, মৃতদেহ নামাচ্ছে ওরা, সেরে নিচ্ছে এনকোয়ারি রুটিন মাফিক। পিউয়ের নিথর দেহটা নিয়ম মতো তুলে দেওয়া হলো গাড়িতে, পোস্টমর্টেম হবে। স্বাভাবিক মৃত্যু তো আর নয়। বুক ভাঙা কান্না নিয়ে আছড়ে পড়লেন পিউয়ের মা। না পিউ না, তুই যাস না, তুই যা বলবি আমি সব শুনব, সব মানব, আমি আর কিচ্ছুটি বলবো না। দাসগিন্নি সাহাগিন্নিরা চোখ চাওয়াচাই করল আর একবার। হুশ করে বেরিয়ে গেল গাড়িটা। পিউ চলে গেল চিরকালের মতো, শুধু রেখে গেল শোকস্তব্ধ পরিবার, অনেকগুলো মনের কৌতূহল, বেশ কিছু উত্তরহীন প্রশ্ন আর অনেকটা রহস্য। দিদির ফাঁকা ঘরটায় এসে ঝুম মেরে বসে রয়েছে পিয়া। দিদি চলে গেছে আজ 3 দিন হলো। এই 3 দিনে একবারের জন্য আসেনি পিয়া এই ঘরে। বাইরে বিছিয়ে রয়েছে বিষণ্ণ ক্লান্ত একটা দুপুর। কি একটা নাম না জানা পাখি যেন একঘেয়ে সুর করে ডেকেই চলেছে।
কুর্তির গোপন ভাঁজ থেকে দোমড়ানো চিঠিটা বার করল পিয়া। এটাই দিদির শেষ চিঠি, পিউয়ের শেষ কথা, যেগুলো লিখেছিল মাকে। কিন্তু মা জানে না, আর কোনোদিন জানবেও না। মায়ের হাতে চিঠিটা সেদিন পড়তে দেয়নি পিয়া। কি লাভ হতো এটা মা পেলে? শুধু আরো কিছু কথা বাড়ত হয়তো। দিদির তোর আসল কারণটা, ওর আসল যন্ত্রণাটা কি কেউ বুঝত? না, বুঝত না। উল্টে আরো বেশি করে ও আরো সকলের মুখরোচক আলোচনার বিষয় হয়ে যেত। হয়তো সবাই বিচ্ছিরি ভাবে কাদা ছেটাত পিউয়েরই গায়ে। হ্যাঁ, আমাদের সমাজটা তো এমনই। এজন্যই তো বারবার তে হয় পিউদের। না দোষ করেও কেউ অপরাধী, আর কেউ কেউ পাপ করেও বুক চিতিয়ে ঘুরে বেড়ায়। কিন্তু পিয়া এত সহজে মরবে না। দিদির চিঠিটা এবার খুলল পিয়া, পড়ছে আরো একবার। মা, এই চিঠিটা যখন তুমি পড়বে তখন আমি আর তোমার সীমানার মধ্যে থাকব না। আমি তে চাই না মা, কিন্তু আজ আর আমার সত্যি কোনো উপায় নেই যে। ছোটবেলায় বাবাকে হারিয়ে 8 বছর বয়সে এই বাড়িতে এসেছিলাম। যবে থেকেই মামা বাড়িতে থাকতে শুরু করেছি, দেখেছি সব সময় তুমি ভয়ে ভয়ে থাকো, বাড়ির সকলকে তেল দিয়ে থাকো। হয়তো তুমি তোমার জায়গায় ঠিক। তোমায় দেখতে দেখতে কবে যেন নিজে থেকেই মনে একটা ধারণা হয়েছে যে আশ্রিতাদের সব সময় সব মুখ বুজে মেনে নিতে হয়। তোমায় যখনই কিছু বলতে গেছি তুমি বলেছ, স্বামী খুইয়ে সহায় সম্বলহীন বিধবা যখন পরগাছা হয়ে তার দুই সন্তানকে নিয়ে দূর সম্পর্কের ভাইয়ের বাড়িতে থাকে, তখন যে কি জ্বালায় জ্বলে, আর তুই কি বুঝবি? হয়তো সত্যি আমি বুঝতে পারি না তোমার জ্বালাটা। তবে এটা বরাবর ভেবে এসেছি যে একদিন মানুষের মতো মানুষ হয়ে মুছে দেব তোমার সব কষ্টগুলো। কিন্তু সে সুযোগ আর পেলাম না মা। আজ মায়া কাটাতেই হলো এই পৃথিবীর। কেন আমার এই সিদ্ধান্ত তুমি হয়তো এবার একটু একটু আন্দাজ করতে পারছো, তাই না মা? হ্যাঁ, তুমি ঠিকই ভাবছ, বাপন দাদাই আসল কারণ। আমি তো তোমাকে আগেও বলেছি, প্রতি রাতে যখন গভীর ঘুমে ডুবে থাকে সবাই, তখন বাপন দাদা চুপি চুপি আমার ঘরে আসে, আমার শরীরটাকে নিয়ে চরিতার্থ করে নিজের বিকৃত কাম ভাব সে মেটায়।
আমার লক্ষ্য অনুনয় প্রতিবাদ শাসানি কোনো কিচ্ছুই থামাতে পারেনি ওই জঘন্য মানুষটাকে। তার মুখে একই কথা, যখন গান্ডে পিণ্ডে গিলিস আমাদের পয়সায় তখন লজ্জা করে না? তাছাড়া আমার ব্যাপারে কিছু বলতে গেলে কে শুনবে তোর কথা, কে বিশ্বাস করবে? উল্টে কোনো বেচাল দেখলে ঘাড় ধরে বের করে দেব। হ্যাঁ, বাপনদা ঠিকই বলেছিল। আসলেও জানতই আমার মতো একটা পরাশ্রিত মেয়ে নিজের সম্মান আর সম্ভ্রম বাঁচানোর ক্ষমতা থাকতেই পারে না। আর সে বিষয়েও সে নিশ্চিত ছিল বলেই না, আর নিশ্চিত হবে নাই বা কেন? তুমি আমার মা হওয়া সত্ত্বেও কি বিশ্বাস করেছিলে আমায়? করনি। বলেছিলে ও আমার মামা তো দাদা, তাইও এমন করতেই পারে না। ভুল বুঝেছিলে আমায়, ভেবেছিলে সব মিথ্যে বলছি, আমি হয়তো কোনো বিশেষ অসাধু উদ্দেশ্যেই এইসব বলছি। গায়েও হাত তুলেছিলে, আর সেদিনই আমি বুঝে গেছিলাম আমার আর সত্যি কিছুই করার নেই। হয়তো তোমারও কিছু করার ছিল না বাপন দাদার মামার বিরুদ্ধে। মাথার উপরে ছাদ যে অনেক দামি মা। যাই হোক, আমি চললাম, তোমরা ভালো থেকো। ইতি পিউ। দু চোখ থেকে অঝরে জল ঝরছে পিয়ার। দিদিটা কিভাবে চলে গেল এক বুক যন্ত্রণা আর অপমান নিয়ে, কেউ জানতেও পারল না, বুঝতেও পারল না। উল্টে সবার কাছে ওই হতভাগা মেয়েটাই এখন আলোচনার হিট টপিক। চিঠিটা কুটি কুটি করে হাওয়ায় ভাসিয়ে দিল পিয়া। না, এ চিঠির কোনো অস্তিত্ব রাখবে না ও। ভুল করেও যদি কারো হাতে চলে যায়? না, বাপনের কিচ্ছু হবে না, শুধু আরো বেশ কিছুটা কালি লাগাবে ওরে ভূত হয়ে যাওয়া মেয়েটার গায়ে। বেঁচে থাকতে যার কথার মূল্য দেবার ক্ষমতা ছিল না এই সমাজের, মরার পর তার চিঠির কি বা দাম থাকতে পারে? পিউয়ের শেষ চিঠির টুকরোগুলো হাওয়ায় ভাসতে ভাসতে হারিয়ে যাচ্ছে পিয়ার চোখের সামনেই। হ্যাঁ, এভাবেই তো প্রতিদিন হারিয়ে যায় অনেক পিউদের হেরে যাবার গল্প। ডোমেস্টিক ভায়োলেন্স অনেক কঠিন একটা নাম। মেয়েরা যখন নিজের পরিধির মানুষ দ্বারাই নির্যাতিত হয়, সেটাই নাকি ডোমেস্টিক ভায়োলেন্স। গন্ডায় গন্ডায় কত মিটিং মিছিল হয়ে চলে এই কঠিন নামটাকে ঘিরে, কিন্তু আসলে সবই ঢক্কা নিনাদ।
পিউদের কথা বেশিরভাগ ক্ষেত্রেই উড়িয়ে দেয় তাদের নিজের লোকরাই, আর সমাজ তো অনেক পরের কথা। লোকলজ্জার ভয় আর কাউকে পাশে না পাওয়ার আতঙ্কে বারবার মুখ বুজে সব মেনে নেয় এরা, আর বারবার জিতে যায় বাপুনরা। কিন্তু এভাবে আর কতদিন, আর কতদিন মুখ বুজে লাশ কাটা ঘরে পচবে পিউদের আত্মঘাতী দেহগুলো? খুট করে হঠাৎ শব্দ হলো একটা। চমকে উঠল পিয়া। পর মুহূর্তে নিজেকে বেঁধে নিল অপার সতর্কতায়। এ কি বাপনদা, তুমি? সতর্ক স্বর পিয়ার। দরজার ওপারেই দাঁড়িয়ে বাপন। চোখ দুটো ঢুলু ঢুলু, মুখ থেকে ভুরভুরে মদের গন্ধ। ওর ঘোলাটে দৃষ্টি ছুঁয়ে যাচ্ছে বিশ্রীভাবে পিয়ার শরীর। হুট করে নিমেষের মধ্যে ঘরের ভিতর চলে এলো বাপন। টুক করে তুলে দিল দরজা ছিটকিনিটা। এবার গলা শুকিয়ে আসছে পিয়ার। কিরে, তুই হঠাৎ পিউয়ের ঘরে? তবে যাই বলিস, পিউয়ের সালোয়ার আর কুর্তি পরে তোকে ঠিক ওর মতোই ক্ষমা লাগছে মাইরি। জড়ানো গলায় কথাগুলো বলল বাপন। এক পা এক পা করে এগিয়ে আসছে পিয়ার দিকেও। পিয়া পিছু হটছে ক্রমশ। পিছনে দেওয়াল, চওড়া দেওয়ালে এবার ওর পিঠ ঠেকে গেল বলে। কি হচ্ছে কি বাপনদা, ভালো হবে না কিন্তু। কঠিন করতে চেষ্টা করল পিয়া নিজের স্বর। কি করবি তুই, মারবি নাকি? না, আমি চেঁচাবো, লোক ডাকবো, সবাইকে বলে দেবো তোমার এই রূপ। সবাইকে বলে দিবি? ঠোঁট উল্টে ব্যঙ্গের সুরে বলল বাপন। হি হি করে হাসছে, তার ছেলের হাসি। কে বিশ্বাস করবে তোকে? কি ক্ষমতা আছে তোর? তোর দিদিও মায়েরই এমন কথা অনেক বলতো, আর আজ দেখ কোথায় ভূত হয়ে গেছে। তাই বলছি ভালো চাস তো শোন, কেউ বিশ্বাস করবে না তোর কথা। উল্টে তোকেই আমি নষ্টা প্রমাণ করে দেব সবার সামনে। পিউ যতদিন বেঁচে ছিল আমি আমার খুশি মতো ভোগ করেছি ওকে, মজা নিয়েছি পুরো দমে। পিউ মরেছে, তাই এবার তোর পালা। ভালো মন্দ খেয়ে পড়ে যেমন আরামে আছিস তেমনটা থাকতে চাইলে একদম চুপ। বাপন এবার একদম পিয়ার কাছে। পিয়ার আর পেছন হটারও জায়গা নেই, দেওয়ালে একদম পিঠ ঠেকে গেছে। ঝট করে বাপন আঁকড়ে ধরল পিয়ার শরীরটাকে। নিজের শরীর শিপের মতো আঙুলগুলো ছুঁয়ে দিচ্ছে পিয়ার শরীরের নানা অঙ্গে। বাপনদা, কি করছো কি? ছাড়ো আমায়, ছাড়ো বলছি। নিজেকে ছাড়াবার প্রাণপণ চেষ্টা করছে পিয়া, কিন্তু পারছে না বাপনের শারীরিক শক্তির সাথে। বাপনের অশুভ খেয়াল এই বুঝি জিতে গেল এবার। পিয়া নিজের শরীর আর মনের সমস্ত শক্তিকে একত্র করার চেষ্টা করলো এবার। যেভাবে হোক ওই নোংরা লোকটাকে আটকাতেই হবে, যে কিনা সম্পর্কে ওর মামাতো দাদা হয়। হাতটা পিয়ার শরীরে চালান করা মুহূর্তেই ঘটে গেল ঘটনাটা। সজোরে এক চড় এসে পড়ল বাপনের গালে। ঘটনার আকস্মিকতায় চমকে উঠল নোংরা ছেলেটা। ছিটকে সরে পিছিয়ে গেল দু এক পা। সবটা বুঝে উঠতে দু এক সেকেন্ড নিল বাপন। আর তারপরই ও বুঝল ওকে চটটা মেরেছে পিয়ায়। আগুন ছড়ানো চোখ নিয়ে মেয়েটা এখনো তাকিয়ে রয়েছে ওর দিকে। তবে রে শালি, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলিস? এবার পিয়ার চুলের মুঠি ধরল।
বাপুনদা, ছাড়ো বলছি আমায়। আমি কিন্তু আমার দিদি নই যে ভয় পেয়ে মুখ বুজে থাকবো, তারপর মরে যাবো একদিন। আমি যদি মরি তাহলে তোমার মেরেই মরব। আচ্ছা তাই বুঝি, খুব বাতেলা হয়েছে না তোর? দেখ আজ কি করি আমি তোর। বাপন আরো জোরে চুলের মুঠি চাপল। মামা, মামা, কোথায় তোমরা? বাঁচাও, বাঁচাও আমায়! হঠাৎ পরিত্রাহী চিৎকার করে উঠল পিয়া। এবার আরেকটু চমকালো বাপন। হুট করে বোধহয় এমনটা আশাও করেনিও। পিয়া, পিয়া, কি হয়েছে তোর? কেন চেঁচাচ্ছিস? পিয়া, পিয়া, দরজা খোল। দরজায় ধাক্কা পড়ছে দুমদুম। পিয়া বুঝতে পারছে বাইরে দাঁড়িয়ে আছে মা আর মামা। ওর চিৎকারে এখানে চলে এসেছে ওরা। পিয়া বাপনের হাত ছাড়িয়ে দৌড়ে গিয়ে দরজাটা খুলতে যাচ্ছিল, কিন্তু ও যাবার আগেই বাপন হুড়মুড় করে দরজাটা আগে গিয়ে খুলে দিল। বাবা, বাবা, জানো এই পিয়া ভীষণ খারাপ হয়ে গেছে। বাপ দাদা ভালো মন্দ কিচ্ছু মানছে না। হঠাৎ আমায় ডাকলো এই ঘরে গল্প করার ছুতোতে, আর তারপর জোর করে আমায় দিয়ে, ছি ছি, আমি আর মুখেও আনতে পারছি না সেসব। কান্নার অভিনয় শুরু করল বাপন। মামা একটা ঘৃণা ভরা দৃষ্টি ছুড়ে দিলেন ওর দিকে। আর কিছু বলতেও যাচ্ছিলেন, কিন্তু তার আগেই গর্জে উঠল পিয়া। বাপন মুখ হচ্ছে, একদম মিথ্যে বলবে না, বলে দিলাম। তোমার সব পাপের আজ হিসাব নেব আমি। পাপ মানে? কি সব যাতা বলছিস তুই? খেকিয়ে উঠল মামা। দিদি কোনোদিন আমায় না বললেও আমি জানি দিদি কেন এভাবে অকালে শেষ করে ফেলেছে নিজেকে। তার কারণ এই বাপন। এই ছেলেটা দিনের পর দিন আমাদের অসহায়ত্ব সুযোগ নিয়ে দিদির উপর নারকীয় অত্যাচার চালিয়েছে। দাদা হয়ে একটা জন্তুর মতো ব্যবহার করে গেছে ক্রমাগত। কিন্তু দিদি ভয়ে লজ্জায় বেশি কাউকে বলতেও পারেনি। শুধু মাকে বলেছিল, কিন্তু মাও বিশ্বাস করেনি ওকে, বা বিশ্বাস করতে চায়নি নিজের নিশ্চিন্ত জীবন হারানোর ভয়ে। যেহেতু দিদি এখন আর নেই, তাই আজ বাপন আমার দিকে বাড়িয়েছিল নিজের লালসার নোংরা থাবা, আর আমি মিথ্যা, সব মিথ্যা, সব মিথ্যা কথা, সব মিথ্যা বলছে এই নোংরা মেয়েটা। ও পাড়ার ছেলেদের সাথে নোংরা সম্পর্ক রাখে, আর আমি সেটা জেনে গেছি, তাই ওকে সাবধান করেছি দাদা হয়ে, আর সেই জন্যই পাগলের মতো চিৎকার করছে বাপন। ছি পলি, আমরা তোদের এতগুলো বছর খাইয়ে পড়িয়েছি, তোর মেয়েদের পড়াশোনা শিখিয়ে মানুষ করলাম, আর আজ তারই প্রতিদান। মার দিকে তাকিয়ে কথাগুলো বলল মামা। পিয়া, এক্ষুনি ক্ষমা চা, ক্ষমা চা বলছি। পিয়াকে এবার বলল মা। এবার নিজের শক্ত মুঠোতে চেপে ধরল পিয়া নিজের মোবাইল ফোনটা, নিজের টিউশনির টাকা জমিয়ে সদ্য কেনা ফোনটা। আমি জানতাম ধরা পড়লেই বাপন এমনই কিছু একটা করবে, তাই আজ যখন বাপন মদ্যপ অবস্থায় এসে দাঁড়িয়েছিল একলা দুপুরে আমার ঘরের বাইরে, তখনই বুঝেছিলাম যে ওর নোংরা রূপটা নিশ্চয়ই দিদির পর এবার আজ আমাকে দেখাতে চাইবে ও। পরিস্থিতি আন্দাজ করে সেই মুহূর্তেই আমার ফোনের ভিডিও রেকর্ডটা অন করে দিয়েছিলাম। তাই এই ফোনে সব প্রমাণ রেকর্ড হয়ে গেছে বাপনের নোংরামির। কথাগুলো কেটে কেটে বলে এক ছুটে ঘর থেকে বেরিয়ে গেল পিয়া। তবে রে বলে একটা বিকট হুঙ্কার ছেড়ে এবার বাপন হামলে পড়তে গেল পিয়ার ওপর। উদ্দেশ্য কেড়ে নেওয়া ওই প্রমাণবন্দি ফোনটা। কিন্তু পিয়া প্রাণপণ ছুটে ততক্ষণে বাড়ির বাইরে বড় রাস্তায় হনহন করে এগোচ্ছে ও। এই প্রমাণগুলো ওকে তুলে দিতে হবে পুলিশের হাতে, মিডিয়ার হাতে। সবাইকে জানাতে হবে সত্যিটা। বাপনকে শাস্তি দিতে হবে ওর নোংরা কাজের জন্য। না, পিয়া জানে না যে কিভাবে একে একে সবটা সামলাবে ও। শুধু জানে যে লড়াইতে ও ঝাঁপ দিয়েছে সেটা লড়তে হবে ওকে। একটা বাপন যদি শাস্তি পায়, হয়তো সেটা দেখে থমকাবে আরো 5টা বাপন, হয়তো বাঁচবে আরো 10টা পিউয়ের প্রাণ। আর সেই জন্য যে এগিয়ে আসতেই হবে অন্তত একটা পিয়াকেও। একা একা এগিয়ে চলেছে পিয়া। কেউ নেই ওর পাশে, কেউ নেই ওর সাথে। না, আজ আর ওর ভয় করছে না। অদ্ভুত একটা অনুভূতি ছেয়ে যাচ্ছে ওর প্রাণের ভিতর। চোখের সামনে একে একে ফুটে উঠেছে অনেক পুরানো কিছু দৃশ্য, কয়েকটা মুখ, বাবার মুখ, দিদির মুখ, সেই ছোটবেলা যখন সবাই মিলে একসাথে আনন্দের দিন কাটাত ওরা। একটা দৃশ্য বারবার আজ ধাক্কা মারছে পিয়ার স্মৃতিপটে। বাবা গান শেখাতে বসেছেন দুই মেয়েকে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। 7 বছরের পিউ কিছুতেই শিখতে পারছে না গানটা, বারবার ভুল করছে, হোঁচট খাচ্ছে। কিন্তু 5 বছরের পিয়া আয়ত্ত করে ফেলেছে গানটা। আধো আধো স্বরে গাইছে ছোট্ট পিয়া, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। বাবা পিঠ চাপড়াচ্ছেন পিয়ার আর হেসে বলছেন, আমি জানি আমার পিয়া মাই পারবে, ও ঠিক পারবে। দু চোখ আস্তে আস্তে ভিজে উঠছে আজ 21-এর পিয়ার সেই দিনটার কথা ভেবে। কিন্তু না, চোখ মুছে নিল, এগিয়ে চলেছে সামনের দিকে। ওকে যে এগোতেই হবে। একলা চলতে আজ আর ভয় পাচ্ছে না ও। এগিয়ে চলেছে পিয়া সামনের দিকে, সুবিচারের দিকে, একটা স্বপ্নের দিকে, এমন এক পৃথিবীর স্বপ্ন যেখানে পিউরা বেঁচে থাকে আর পিয়ারা বেঁচে থাকে নিশ্চিন্তে এবং নিরাপত্তায়। শেষ হলো আজকের গল্প একলা চলো রে। কলমে পল্লবী সেনগুপ্ত।